হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। বরাবরের মতোই এক্সট্রা ফ্যাক্টের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা হয়তো জেনেই থাকবেন আমাদের চ্যানেলের মূল ক্যাটাগরি হচ্ছে পঞ্চগতের আদপ্রান্ত সম্পর্কে, এবং এই চ্যানেলের মাধ্যমে আমরা পঞ্চগতের সবকিছু জানিয়ে থাকি আপনাদেরকে। সেই সাথে এমন কিছু নীল সেলিব্রিটিদের সাথেও আপনাদের পরিচয় করিয়ে দিই যাদের হয়তো আপনি এর আগে কখনোই দেখেননি। আর আজকের ভিডিওতেও আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এমন পাঁচজন স্টেপ মমকে যাকে হয়তো আপনি এর আগে কখনো দেখেননি, আর যদি দেখেও থাকেন তাহলে হয়তো তাকে দেখে অবশ্যই মুগ্ধ হয়েছেন। কেননা এখন আমি আপনাদের যে সকল পণ তারকাগুলোর সাথে পরিচয় করিয়ে দিতে চলেছি তারা খুবই অ্যাট্রাকটিভ এবং আবেদনময়ী। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমাদের ভিডিওর প্রথমে রয়েছে অ্যাঞ্জেল উইস্কি, যিনি চেক রিপাবলিকের বাসিন্দা এবং বর্তমানে আমেরিকায় বসবাস করছেন। দেখুন তো এই আবেদনময়ী মহিলাকে আগে কখনো দেখেছেন কিনা? যদি না দেখে থাকেন তাহলে আমি বলবো আপনি অনেক বড় কিছু মিস করে গেছেন, কেননা এই মহিলার যা আবেদন এবং শারীরিক গঠন সেটা সকলকেই অবাক করে দেয় এবং সকলেই অ্যাঞ্জেল উইস্কির ভিডিওগুলো দেখে। বর্তমানে অ্যাঞ্জেল উইস্কির বয়স উনপঞ্চাশ বছর এবং তাকে দেখে সেটা কোনোভাবেই মনে হয় না। বর্তমানে তাকে দেখে একজন আঠারো বছর বয়সী তরুণীর মতোই লাগে এবং বর্তমানে তিনি ধুমিয়ে স্টেপমম ক্যারেক্টারে অভিনয় করে যাচ্ছেন এবং একের পর এক সফলতা অর্জন করছেন। বর্তমানে অ্যাঞ্জেল উইস্কি তার একটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকেন এক থেকে দুই কোটি টাকা। বন্ধুরা, এখানে তো অ্যাঞ্জেল উইস্কির ওই সকল ভিডিওগুলো দেখানো সম্ভব নয়, আপনি চাইলে একবার গুগলে চেক করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। যদি আগেই দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না যে তার এক্সপ্রেশন এবং বডি ফিটনেস কেমন। বন্ধুরা, আমাদের ভিডিও দুই নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি আরও এক কিউট এবং স্টেপমম পর্ন তারকাকে, যার নাম আভা অ্যাডামস। আপনি যদি নিয়মিত একজন পর্ন লাভার হয়ে থাকেন তাহলে অবশ্যই আভা অ্যাডামসকে কখনো না কখনো দেখেছেনই এবং তার এক্সপ্রেশনগুলো দেখে অবশ্যই অবাকও হয়েছেন। বর্তমানে আভা অ্যাডামের বয়স একান্ন বছর এবং এই বয়সে এসেও তিনি একদমই চনমনে এবং বডি ফিটনেসকে ধরে রেখেছেন জিরো ফিগারে। আভা অ্যাডামস প্রথমে কাপাল চরিত্রে অভিনয় করলেও বর্তমানে তিনি স্টেপ মম চরিত্রে অভিনয় করছেন এবং একের পর এক সফলতা অর্জন করছেন এবং হয়ে গেছেন আরও বিখ্যাত এবং অনন্য। আভা অ্যাডামস জানিয়েছিলেন, আমি যখন আমার সতীর্থর সাথে কাজ করি তখন আমি তাকে বুঝতেই দেই না যে আমার বয়স একান্ন বছর। সে সবসময় যেন ফিল করে আমি একজন আঠারো বছর বয়সী তরুণী, আমি তেমনভাবেই কাজ করে থাকি, প্রয়োজনে সময় নিয়ে কাজ করি। আভা অ্যাডামস জানিয়েছিল তিনি তার একটি ভিডিও পারফরমেন্সের জন্য ডিরেক্টরদের কাছ থেকে চার্জ করে থাকেন দুই থেকে তিন কোটি টাকা। বর্তমানে আভা অ্যাডামস একজন বিবাহিত এবং তিনি তার স্বামী ও সন্তান নিয়ে আমেরিকার লাস ভেগাসে বসবাস করছেন এবং আভা অ্যাডামসের স্বামী একজন পর্ন ডিরেক্টর এবং তার ছেলেও আপকামিং পর্ন স্টার, এমনটাই জানিয়েছেন তিনি।
বন্ধুরা, আমাদের ভিডিও তৃতীয় নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি ব্র্যান্ডি লাভকে। পর্নস্টারকে সকলেই চিনে এবং সবাই দেখেছেন এবং তিনি সবসময় নিজের আবেদনটাকে ধরে রেখেছেন। এখন বর্তমানে ব্র্যান্ডি লাভের বয়স একষট্টি বছর। তিনি বরাবরের মতোই রয়েছেন। তিনি পর্ন জগতে পা দিয়েছিলেন মাত্র সতেরো বছর বয়সে এবং এই দীর্ঘ সময় জার্নি করেছেন এই পর্ন ইন্ডাস্ট্রিতে। তিনি একাধারে একাধিক চরিত্রে তিনি একাধারে অনেক চরিত্রে অভিনয় করেছেন। প্রথমত স্টেপ ডটার, দ্বিতীয়ত কাপাল এবং তৃতীয়ত স্টেপ মম হিসাবে বর্তমানে কাজ করে যাচ্ছেন এবং তিনি বর্তমানে সব চরিত্রে অভিনয় করেই নিজের সফলতা অর্জন করেছেন। ব্র্যান্ডি লাভ তার প্রতিটি ভিডিওর জন্য চার্জ করে থাকেন প্রায় দুই কোটি টাকা। ব্র্যান্ডি লাভের জন্মস্থান ইউক্রেনে, কিন্তু বর্তমানে তিনি আমেরিকার লস অ্যাঞ্জেলেসে বসবাস করছেন এবং তার স্বামী ও সন্তান উভয়ই তার সাথে পর্ন ইন্ডাস্ট্রিতে কাজ করেন। ব্র্যান্ডি লাভের স্বামী একজন পর্ন প্রডিউসার এবং তার ছেলে একজন পর্ন ডিরেক্টর। বন্ধুরা, আপনারা যদি কখনো ব্র্যান্ডি লাভের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে কিন্তু সেটা আমাদের জানাতে একদমই ভুলবেন না। আর যদি নাই দেখে থাকেন তাহলে অবশ্যই একবার দেখে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আমাদের ভিডিও চতুর্থ নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি স্টেপ আরও এক স্টেপ মম পর্নস্টারকে, যার নাম জুলিয়ান। বর্তমানে জুলিয়ানের বয়স প্রায় সাতান্ন বছর এবং এখনও তিনি রয়েছেন বেশ চনমনে এবং সেক্সি। জুলিয়ানকে যতবারই দেখি ততবারই মুগ্ধ হই এবং একটি কথাই ভাবি, তিনি এই বয়সে এসেও এমন চনমনে কিভাবে রয়েছেন। তাকে দেখে অবশ্যই মনে হয় তিনি তেইশ বছর বয়সী একজন তরুণী এবং তার এক্সপ্রেশনগুলোও একদমই তরুণীদের মতোই। তাকে দেখে কখনোই বোঝা যায় না তিনি বয়সের ভারে নুয়ে পড়েছেন। তিনি সবসময় ফিট রেখেছেন নিজেকে। বর্তমানে জুলিয়া আন পাঁচ ফুট নয় ইঞ্চি লম্বা এবং তার ওজন মাত্র সাতষট্টি কেজি। জুলিয়া আনও মাত্র আঠারো বছর বয়সে নীল জগতে পা দিয়ে ফেলেন এবং একের পর এক ভিডিও উপহার দিতে থাকেন আমাদের। তিনিও বেশ কিছু চরিত্র অভিনয় করেছেন। প্রথমত স্টেপ সিস্টার, দ্বিতীয়ত কাপাল, তৃতীয়ত এবং চতুর্থত স্টেপ মম। সব ক্যারেক্টারেই ছিলেন জুলিয়া আন অনবরত এবং তিনি সবসময় আমাদেরকে বিনোদন দিয়ে গেছেন। জুলিয়া আন একটি ইন্টারভিউতে বলেছিলেন, আমি আর দীর্ঘ সময় এই ইন্ডাস্ট্রিতে থাকবো না, আমি অল্প কিছু সময় পরই এখান থেকে বিদায় নিব এবং নিজের সংসার এবং সন্তানদের নিয়ে বসবাস করব। জুলিয়ান বলেন, আমি আমার প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকি দুই থেকে চার কোটি টাকা এবং এখন পর্যন্ত তিনি চারশোটিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং অর্জন করেছেন নিজের সফলতা। বন্ধুরা, জুলিয়ানকে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আমাদের ভিডিওর সর্বশেষ অর্থাৎ পঞ্চম স্থানে আমি আপনাদের জন্য রেখেছি আরও এক স্টেপ মম পর্ন স্টারকে, যার নাম লিসা আর্ন। আপনারা জানলে হয়তো একটু বেশি অবাক হবেন, কেননা বিশ্বের সবচেয়ে বেশি সার্চ করে দেখা স্টেপ মম পর্নস্টারের নাম হলো লিসা আর্ন, যাকে প্রতিদিন মানুষ প্রায় এক মিলিয়ন বার সার্চ করে দেখে, অর্থাৎ দশ লক্ষ বার। বর্তমানে লিসা আর্ন এই নীল ইন্ডাস্ট্রির সাথে জড়িত রয়েছেন এবং তিনি বেশ কিছু ইন্ডাস্ট্রির হয়ে কাজ করছেন, যেমন Bang Bros, Brazzers, Pacific dot com ইত্যাদি। এবং সাম্প্রতিক লিসা আর্ন জানিয়েছেন তিনিও একটি পর্ন ইন্ডাস্ট্রি তৈরি করবেন, যেখানে তরুণ তরুণীরা তাদের ট্যালেন্টের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করে নেবেন এবং এর জন্য তিনি তাদেরকে মোটা অঙ্কের টাকা মাইনেও দিবেন। বর্তমানে লিসা আর্নের বয়সও পঞ্চাশ ঊর্ধ্বে, কিন্তু এই বয়সে এসেও তিনি ধুমসে স্টেপমম ক্যারেক্টার অভিনয় করে যাচ্ছেন এবং একের পর এক ভিডিও পাবলিশ করছেন ইন্টারনেটে নিষিদ্ধ সাইটগুলোতে। লিসা আর্ন জানিয়েছেন তিনি তার প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকেন তিন থেকে পাঁচ কোটি টাকা।
তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও বাস এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।